নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আদ্রা নক্ষত্র নিয়ে। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের নক্ষত্রফল 2024, পূর্ণাঙ্গ বছর কেমন যাবে, কোন কোন ঈপ্সিত বিষয়গুলো পূরণ করতে পারবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা চর্চা করব। আদ্রা নক্ষত্রের অধিপতি যে দেবতা, গ্রহ নয় দেবতা, তিনি হলেন শৈবিক রুদ্র। রুদ্র আর রুদ্র মানে কি? প্রচণ্ড, ভয়ঙ্কর। এতে এই রুদ্রই শিবের আর এক রূপ। শিব মানে পঞ্চানন, যিনি যোগী পূর্ণকায়, যিনি নীলকণ্ঠ। কোনো দেবতা যেটা করেননি সেটি করে দেখিয়েছিলেন রুদ্র নীলকণ্ঠ। সমুদ্র মন্থনে যে বিষ, যে হলাহল উঠে এসেছিল, সেটা তিনি তার কণ্ঠে ধারণ করেছিলেন, তাই তিনি নীলকণ্ঠ। এই যে রুদ্র, তাহলে একদিকে তার আমরা রূপ দেখলাম সৌম্য শান্ত, যিনি তার পত্নীর কাছে নিজে নতমস্তক স্বীকারও করেন, তার পত্নী প্রেম, তার নারীদের প্রতি যে সম্মান প্রদর্শন, সেটা আমরা দেখেছি বারবার। কিন্তু সেই রুদ্র যখন রুদ্ররূপ তার চলে আসে, সেই শিবের যখন আমরা রুদ্ররূপ দেখি, সেটা অনেকটাই উল্টো, সেটি যেন বিনাশী একটি রূপ। আসলে আদ্রা নক্ষত্র মিথুন রাশির একটি বিশেষ নক্ষত্র, যাদের গণটা হল নরগণ। এবং এই আদ্রা নক্ষত্রে যখন রবি প্রবেশ করেন, তখন মা ধরিত্রী রজস্বলা। আদ্রা নক্ষত্রের প্রতীক যদি আমরা ভালো করে দেখি, তাহলে দেখি এক ফোঁটা অশ্রু। তার মানে বুঝতেই পারছেন যে আদ্রা নক্ষত্রের জীবন কতটা কঠিন হয়ে থাকে, কতটা কষ্টকর হয়ে থাকে। যে নক্ষত্রের প্রতীক অশ্রু, তাহলে তাকে তার জীবনকালে কত না অশ্রু বাহিত করতে হয়। সেই আদ্রা নক্ষত্র যাদেরকে আমরা তুলনা করতে পারি হীরকের সাথে, যেটা আমি দেখবেন রাশিফলের ভিডিওতেও আগে শেয়ার করেছি।
যে আদ্রাকে আমরা হীরকের সাথে তুলনা করতে পারি, কারণ হীরক যেমন খনির মধ্যে চাপে তাপে কয়লার একটা রূপান্তর মাত্র, তেমনি আদ্রা নক্ষত্ররাও জীবনে এত স্ট্রাগল করে, এত অশ্রু তাদের বাহিত হয়, এরাও কিন্তু ধীরে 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 সেই হীরকেই পরিণত হয়। তবে কষ্ট প্রচুর করতে হয়। যে কটা নক্ষত্র নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি তার মধ্যে সব থেকে যদি যে নক্ষত্রটা কষ্ট করে, যে নক্ষত্রটা দুঃখ পায়, যে নক্ষত্রটার অশ্রু নির্গত হয়, সেটি কিন্তু আদ্রা নক্ষত্র। দেখুন, অশ্রু নির্গত হয় বলেই এরা হয়তো এত ভালো সৃষ্টি করতে পারে, এরা এত ভালো সৃষ্টিশীল, না হলে করতে পারত না। এই আদ্রা নক্ষত্রের 2023 কেমন গেল সেটা আমরা সকলেই জানি, যার মধ্যে প্রায় অনেক দিক থেকেই ছিল শুধুমাত্র সমস্যা। না, 2024 এমন নয় আপনার সেই সমস্ত সমস্যার সমাধান করে দেবে। তবে এমন অনেক বিষয়বস্তু আছে, এমন অনেক ক্ষেত্র আছে যেগুলিতে কিন্তু আদ্রা নক্ষত্র আপনাদেরকে শুভ প্রভাব প্রদান করবে। চলুন সেই বিষয়গুলো নিয়ে আমরা চর্চা করি এবং শুরুটা করি স্বাস্থ্য নিয়ে। 2023-এ আমরা কিন্তু নতুন নতুনভাবে দেখলাম নানা রকম প্রবলেম আসবে, অনেকেই হেলথ ইস্যুসে ভুগেছে এবং জটিল জটিল হেলথ ইস্যুস। আজকে এই প্রবলেম, আর একদিন আরেকটা প্রবলেম, এবং এই ধরনের যে প্রবলেমগুলো, সমস্যাগুলো, সেটি কিন্তু আপনাদেরকে বারংবার ফেস করতে হচ্ছে। এটা নয় যে প্রবলেম আসলো সমাধান হয়ে গেল ব্যাস, না, স্বাস্থ্য সমস্যা এসেছে, সেটা ভুগিয়েছে, হ্যাঁ পরিশেষে অনেকেই সমাধান পেয়েছেন, কিন্তু তারপরে আবার আরেকটা সমস্যা এসেছে। মানে সেই বলা যেতে পারে যেন চক্রাকারে একটা সমস্যা, হেলথ প্রবলেম, সেটি কিন্তু আপনাকে ঘিরে ধরেছিল 2023। 2024 অন্তত পক্ষে হেলথের দিক থেকে আপনাদের জন্য বেটার। প্রথম 4 মাস হেলথের ক্ষেত্রটা ভালো থাকবে আমি বলছি, এবং পরবর্তীকালেও আমরা দেখব অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়গুলো কিন্তু হেলথের ক্ষেত্রে অন্তত পজিটিভিটি আদ্রা নক্ষত্রে জাতক জাতিকাদের রয়েছে। তবে স্ট্রাগলের যে জায়গাটা এই বছরও থাকতে পারে সেটা হলো রং ডিসিশনকে কেন্দ্র করে ফাইন্যান্সিয়াল লস। দেখুন, সেকেন্ড হাউসের আপনাদের বেসিক্যালি বেশ কিছু বিষয় বুঝতে হবে। 2024-এ আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্র এটি নয় যে নেগেটিভ চলবে, আর্নিং আসবে না, টাকা আসা বন্ধ হয়ে যাবে, যে লোনগুলো চলছে, যে ইএমআইগুলো চলছে সেগুলো কনস্ট্যান্টলি চলবে। বাট বস্তুত এটা হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের রং ইনভেস্টমেন্ট পুনরায় করে ফেলবে।
এবার রং ইনভেস্টমেন্ট কোন কোন ক্ষেত্রে হতে পারে? অনেকে শেয়ারে ইনভেস্ট করতে পারেন ভুল করে, অনেকে এমন কোনো জমি বা বাড়ি কিনতে চাইলেন যেখান থেকে কিছু জটিলতা বা ঝামেলার জায়গা আসলো। এটা খুব ইম্পর্টেন্ট আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। আবার অনেকের ক্ষেত্রে আমরা এটিও লক্ষ্য করলাম যে আপনাদের ডে টু ডে লাইফে কিছু এক্সপেন্স বৃদ্ধিপ্রাপ্ত হল, কারণ মেডিকেল ইস্যুস হঠাৎ করে তৈরি হয়ে গেল, আপনার সন্তানের এখন এডুকেশনের খরচটা একটু বেশি হয়ে গেল, অর্থাৎ কোথাও যেন গিয়ে মেডিকেল এক্সপেন্স বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়তে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে আদ্রা নক্ষত্রে জাতক জাতিকাদের। দেখুন, এমনিতে medical expense for not yourself, সেটি বাড়ির অন্য কোনো সদস্যের হতে পারে বা অন্য কোনোভাবে আসতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, অ্যান্ড that is very important. এর পরের যে বিষয়টি আমার মনে হয় আদ্রা নক্ষত্রে জাতক জাতিকাদের জানার প্রয়োজনীয়তা রয়েছে, সেটি হলো আপনাদের এনহান্সমেন্ট, আপনাদের ডেভেলপমেন্ট কতটা হতে পারে যাদের লিটিগেশন রিলেটেড প্রবলেমের মধ্যে আষ্টে পৃষ্ঠে রয়েছে। দেখুন, আমি স্পষ্ট ভাষায় একটা কথা বলে দিই আপনাদেরকে আজকে, যারা লিটিগেশনের মধ্যে জড়িত, লিটিগেশন সংক্রান্ত সমস্যা নিয়ে নানাবিধ সমস্যা যাদের তৈরি হচ্ছে, তাদের এটুকু আমি বলতে পারি বা এটুকু পরামর্শ আমি দিতে পারি, অনেকটাই পজিটিভিটি কিন্তু আপনাদের ইনক্রিজ করবে এবং 2024-এ এই লিটিগেশন রিলেটেড প্রবলেম থেকে অনেকে বেরিয়ে আসতে পারবেন, বিশেষ করে যাদের ক্রিমিনাল কোনো কেস চলছে, সেকেন্ডলি যাদের ম্যারেজ লাইফকে কেন্দ্র করে কোনো কেসের জন্ম হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার সমাধানের জায়গা অনেকটা বেশি থাকবে। পলিটিক্সকে কেন্দ্র করে যারা কেস বা জটিলতার মাধ্যমে যুক্ত হয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশ দেখতে পাচ্ছি। ইভেন পজিটিভিটি আমি দেখতে পাচ্ছি তাদের ক্ষেত্রেও যারা যুক্ত রয়েছেন মূলত যে কোনো ধরনের কেস যেটা ফলস অ্যালিগেশন হিসেবে আপনাকে দেওয়া হচ্ছে, আপনি হয়তো কোনো একটা ফাইন্যান্সিয়াল জায়গায় কাজ করতেন, সেখানে হয়তো কিছু অর্থজনিত সমস্যা হয়েছে এবং পুরো দোষটাই আপনার উপরে চলে এসেছে। এই ধরনের যে সিনারিওটা যাদের যাদের বলছে, আমি আপনাদের বলছি অনেকটাই ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ অন্তত দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন এবং ডেফিনেটলি নক্ষত্রটা হয়ে থাকে আদ্রা।
আদ্রা নক্ষত্রের অ্যাকচুয়ালি সম্পর্কের জায়গাটা নিয়ে প্রচুর কষ্ট দিয়েছে 2023। এবং শুধুমাত্র সম্পর্ক মানেই লাভ রিলেশনশিপ নয়, সম্পর্ক মানে সব। আপনার একটা বন্ধুর সাথে সম্পর্ক, সেটাও সম্পর্ক। আপনার একটা বাড়ির পাশে দাদার সাথে সম্পর্ক, সেটাও সম্পর্ক। So relationship can be in different form, but relationship is relationship. Relationship মানে রিলেশনশিপ, সেটার কোনো বিকল্প নেই, ডিফারেন্ট ফর্মে হতে পারে। সেটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে রিলেশনশিপ হবে, এটা কোনো কথা নয়। তবে যে কোনো ধরনের সম্পর্ক নিয়ে 2023-এ আদ্রাকে কিন্তু প্রচুর ভুগতে হয়েছে এবং আমি এটা এক্সপেক্ট করছি 2024-এ অন্তত আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সম্পর্কজনিত যে উদ্বেগ, সম্পর্কজনিত যে সমস্যা, সেটি থেকে অনেকেই বেরিয়ে আসতে পারবে এবং অনেকেরই পজিটিভ দিশা আসবে। এবং এটুকুও আপনাদের আমি একটু কনফিডেন্স শেয়ার করছি, অনেকেরই তো এখন ব্রেকআপ তো চলছে, যোগাযোগ নেই, লং ডিস্ট্যান্সে আছেন, কমিউনিকেশন বাড়বে। আমি বলেছিলাম অনেকের বেড়েছে এবং আমি আদ্রার ক্ষেত্রেও কিন্তু স্ট্রংলি বলছি, সুতরাং আদ্রা নক্ষত্রের ক্ষেত্রেও কিন্তু স্ট্রংলি বৃদ্ধিপ্রাপ্ত হবে এই পার্টিকুলার ম্যাটার। প্রশ্ন হলো আদ্রার সন্তান ভাব, যেটা নিয়ে চিন্তা আছে অনেকে, সন্তান আসবে কিন্তু আসছে না, আপনি কনসিভ কোথাও যেন গিয়ে দেখছেন হচ্ছে না, বারংবার আপনি মেডিকেল ট্রিটমেন্ট করছেন, বারংবার বিভিন্ন রকম আদার্স হেল্প নেওয়ার চেষ্টা করছেন, টোটকা সিগন্যাল করছেন, কিন্তু কোথাও যেন গিয়ে আপনি খেয়াল করছেন যে কনসিভের জায়গাটা কিন্তু ঠিক হচ্ছে না, কিংবা সন্তানের সাথে যে বন্ডিংয়ের ডিফারেন্সটা, ডিস্টেন্সটা, সেটা সঠিক জায়গায় আসছে না। আমি আপনাদের বলে দিই, এই জায়গাটা কিন্তু পজিটিভ দিক আছে। এপ্রিলের পরে, এপ্রিলের আগে আমি এক্সপেক্ট করছি না, এপ্রিলের পরে গিয়ে আমি কিছুটা এক্সপেকটেশন রাখছি এই ম্যাটারটিতে যে হ্যাঁ মারাত্মকতা বাড়বে। এবং আদ্রার আরেকটা বড় সমস্যা হচ্ছে কর্মজীবনে, কারণ কর্মজীবনে স্টেবিলিটি আপনি দীর্ঘদিন ধরে পাওয়ার চেষ্টা করছেন, কিন্তু কোনো না কোনো কারণবশত বারংবার এই জায়গাটা আপনার ফুলফিলমেন্ট হচ্ছে না। আপনি বিভিন্ন রকমভাবে চেষ্টা করেছেন, বিভিন্নভাবে পরিকল্পনা করেছেন যে স্টেবিলিটি আনতে হবে, হ্যাঁ পজিটিভ দিশা আনতে হবে, কিন্তু হচ্ছে না। এই ধরনের ক্ষেত্রে এটুকুনি আপনি আপনার নক্ষত্রের জাতক জাতিকাদের বলতে পারেন যে 2024 পরিবর্তন দেবে আপনাদেরকে কর্মজীবনের ক্ষেত্রে, এবং অনেকের ক্ষেত্রেই পরিবর্তনের মাধ্যমে আমরা কিন্তু স্টেবিলিটি পাব।
তবে প্রশ্ন হচ্ছে পরিবর্তন কবে করব, সেটা কি জানুয়ারি ফেব্রুয়ারিতেই করে নেব না একটু দেরি করলে বেটার? দেখুন, আমি বলবো এপ্রিলের মধ্যে হয় পরিবর্তন করবেন, না হলে করবেন না। আবার অক্টোবরের পরে গিয়ে আমরা ভাবব, যাতে খুব ক্রিটিক্যাল অবস্থা চলে আসবে কর্মজীবনে, তো অপশান নিয়ে চেঞ্জ করতে হবে। কিন্তু যারা মোটামুটি ভালো আছেন এই পরিস্থিতির মধ্যেও, আমি আপনাকে বারণ করব পরিবর্তন করার জন্য। আরেকটা কথা বলি, সন্তানকে নিয়ে যাদের বিশেষত এডুকেশন রিলেটেড প্রবলেম সন্তানের বারংবার ফেস করছেন আদ্রা, তাদের ক্ষেত্রে একটা ধনাত্মকতা আসার মতো অবকাশ আছে। আদ্রাটা অনেকেই বিদেশে আছেন এবং কর্মজীবনে আছে, কিন্তু যে আশাটা কি আপনার বিদেশ যাত্রা, একটা পিয়ার পাবেন, পুরো পরিবারকে শিফট করবেন, সেটা হচ্ছে না। এই জায়গায় যে বাধা বিঘ্নটা রয়েছে সেটা কিন্তু কিছুটা কাটবে বলে মনে হচ্ছে। তবে অনেকেই আমি দেখি আপনাদের দ্বাদশ ঘরে যে প্ল্যানেটটা বসে আছেন, আপনাদের অষ্টম ভাবে যে প্ল্যানেটটা বসে আছে বা অষ্টম পতি, তার রেমেডি করে ফেলে। আপনার অষ্টমে রাহু বসে আছেন, নাও রাহুর জন্য একটা বই করে নাও। এই কনসেপ্টগুলো কিন্তু ঠিক নয়। এই কনসেপ্টগুলোকে সঠিক একটা মার্গে আনার প্রয়োজনীয়তা রয়েছে। আচ্ছা, আরেকটা বিষয় নিয়ে আমি বলে নিই, আদ্রার যারা বিদেশে আছে, এডুকেশনের রিসার্চ হলো এডুকেশন রিলেটেড, হয়তো পোস্ট ডক করছেন আপনি বিদেশ থেকে, শত্রু প্রচুর আপনি খেয়াল করছেন এবং বুঝতে পারছেন না কি করব, কীভাবে সমাধান পাওয়া যেতে পারে। অনেকেই হয়তো মা বগলার নাম নেওয়া শুরু করেছেন, কিন্তু আমরা হয়তো অনেকেই নাম নিই, কিন্তু সঠিক প্রসেসে, যে সময় দরকার সেই সময়টা মেনটেন করি না, যে সঠিক মন্ত্রটা দরকার সেটা হয়তো গুগল করে নেন, যে কারণে দেখা যায় বিভিন্ন ওয়েব পেজে বিভিন্ন ধরনের ছোটোখাটো ত্রুটি থাকে, আমরা সেই ত্রুটিটিকে নিয়েই চলি। তো এই বিষয়বস্তু যাদের আছে তাদের দরকার একটু সঠিক মার্গদর্শন করা এবং শত্রুর জায়গাটা স্ট্রং, এটা নিয়ে কিন্তু ভাবার প্রয়োজনীয়তা রয়েছে। এমনিতে আদার্স যে প্রফেশনগুলো আছে, যারা সেই প্রফেশনে আছেন, 2024 কিন্তু তুলনামূলকভাবে ভালো যাবে। কিছু আর্থিক স্টেবিলিটি লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে স্ট্রংলি আসবে এবং বিভিন্ন ক্ষেত্রে আর্থিক স্টেবিলিটি আসার মতো পসিবিলিটিস কিন্তু আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের থাকছে। যারা আর্থিক লাইনে রয়েছেন আদ্রার কিন্তু ডেভেলপমেন্ট পাবো। তবে আদ্রার এই যে কষ্ট দেওয়া, রেকগনিশনের অভাব, কাজ করে মূল্য না পাওয়া, অনেকের ক্ষেত্রে হয়তো চলতে থাকে। এবার দেখতে হবে আপনার জন্মছকে রবি শুক্র একত্রে বসে আছে কিনা, আপনার জন্মছকে কোনোভাবে রবি রাহু একত্রে বসে গ্রহণযোগ তৈরি করেছে কিনা। অর্থাৎ এই ধরনের যোগগুলো যাদের আছে তাদের কিন্তু মুশকিলটা একটু বেশি হতে পারে। আদারওয়াইজ বাকিদের ক্ষেত্রে 2024 কম্পারেটিভলি বেটার। 24 তো এইভাবে আমাদের শুধু জাজমেন্ট করতে হবে না যে 2 + 2 + 2 + 4, আচ্ছা, 24কে তো আমরা শুধুমাত্র এইভাবে জাজমেন্ট করবো না যে 2 + 2 + 4 = 8, that means শনির বছর। আমাদের প্রত্যেকটা প্ল্যানেটারি পজিশন দেখতে হবে। বর্তমানে শনি কিন্তু খুব নেগেটিভ অবস্থায় নেই, এটা বুঝতে হবে, কারণ শনি তার মূল ত্রিকোণে রয়েছে, কালপুরুষের রাশিচক্রের একাদশ। আপনাদের অন্তত মিথুন রাশির এবং আদ্রার যে কম্বিনেশনটা গত বছরের আগেও ছিল যে অষ্টমে শনি ছায়া, তার থেকে শনি কিন্তু বেটার জায়গায় বসে আছে। তাহলে আদ্রার ক্ষেত্রে আমরা কিছু কিছু বেটার অপরচুনিটি ডেফিনেটলি পাবো, কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম মে অ্যারাইজ। ব্যথা সুলভ প্রবলেম যাদের আছে সেটা আমি প্রথমেও শেয়ার করলাম, কিছু ক্ষেত্রে কনসার্ন হতে হবে, কিছু ক্ষেত্রে নিশ্চিতভাবেই পজিটিভিটি গেন করবে। এবং যারা দূরে কোথাও যেতে চাইছেন, সাপোজ কলকাতায় বাড়ি, আপনি যেতে চাইছেন দিল্লিতে বা ব্যাঙ্গালোরতে, পজিটিভিটি কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি গ্রো করবে। এডুকেশনের ক্ষেত্রে আদ্রার মধ্যম প্রকৃতির সমন্বয়, অনেক ক্ষেত্রেই দেখা যাবে যারা এন্ট্রান্সের চেষ্টা করছে তাদের কিছু ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন। জয় শ্রী গণেশ।